নিরাপত্তার কথা যদি আপনি বলেন, এটা আমি বলবো যে 109 আমাদের একটা হেল্পলাইন আছে, যেটা কিনা টোল ফ্রি হেল্পলাইন। সেখানে কিন্তু মেয়েরা ফোন করলে আপনি পুলিশি সহায়তা বলেন, আপনি মানসিক শান্তির জন্য যদি কিছু বলতে চান, বা সেখানে যদি আপনি মেন্টাল হেলথ সাপোর্টও সিক করেন, সেই সকল ধরনের সাপোর্ট কিন্তু ওনারা আপনাকে গাইড করতে পারবে। সো এই জায়গাতে আমার মনে হয় এই যে 109, এই টোল ফ্রি কল সেন্টার নাম্বারটা আমরা কিন্তু অনেকেই আসলে জানি না, এবং আমাদের 999-এ আমরা পুলিশ সার্ভিসটা যে অ্যাভেল করতে পারি যে কোনো মুহূর্তে। সো এই অনেক জায়গাতেই কিন্তু আমাদের দেশ এখন এগিয়ে গিয়েছে। সো এই জায়গাগুলোকেই যদি আমরা প্রমোশন করতে পারি, তাহলে আমরা বলবো যে আমরা কিন্তু নারীর সমমর্যাদাটা আমরা নিশ্চিন্ত করতে পারবো এবং আমরা একটা নারীর সিকিউরিটিটা যদি বলি, সমাজে সেই সিকিউরিটিটা আমরা সবাই মিলে সহযোগিতা হাত বাড়িয়ে তাকে সেবা দিতে পারবো।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নারীরা আমরা নিজেদেরকে আসলে আলাদাভাবে দেখতে চাই না, আমরা সবাই আসলে মানুষ এবং সবারই কিন্তু সমান অধিকার আছে। এটা আসলে যার যার দৃষ্টিভঙ্গি, এবং আমাদের এই দৃষ্টিভঙ্গিটা আমরা তখনই পরিবর্তন করতে পারবো যখন আমরা সবাই সচেতন হব। আর এই সচেতনতা কিন্তু আমাদের তৈরি হবে আমাদের পরিবার থেকে এবং একদম ছোটবেলা থেকে। আপু, আমি যদি খুব ছোটবেলা থেকে আমি যদি দুইটা বাচ্চার বেড়ে ওঠাটাকে আমি আপনাকে যদি একটু বলি, আমরা ছোট একটা মেয়ে বাচ্চা হয়েছে কারো, আমরা শুনলেই কি করি, গোলাপি রঙের একটা জামা বা গোলাপি রঙের একটু পুতুল কিছু একটা নিয়ে আমরা বাচ্চাটাকে দেখতে যাচ্ছি। অ্যাট the same time আমরা যদি শুনি যে একটা ছেলে বাচ্চা হয়েছে, আমরা তার জন্য বল নিয়ে যাচ্ছি, তার জন্য আমরা নীল রঙের জামা নিয়ে যাচ্ছি। এই যে জামা কাপড়েও আমরা ডিফারেন্সিয়েট করছি, কিন্তু এটা কি আদত কি আমাদের করা ঠিক হচ্ছে? এই বাচ্চাটাই যখন, এই দুইটা বাচ্চা যখন প্যারালালি বড় হচ্ছে, আমার মেয়ে বাচ্চাটা দেখছে আমাকে ঘরে একটা বাচ্চাকে আদর যত্ন করতে হবে, তাকে আমার টেক কেয়ার করতে হবে, আমাকে হাঁড়ি পাতিল দিয়েই খেলতে হবে। আর আমার ছেলে বাচ্চাটা দেখছে সে বলে কিক করবে, তার এম্পাওয়ারমেন্ট কিন্তু অলরেডি ওখান থেকে বিল্ড আপ হয়ে আসছে। কেন আমরা সবাই একসাথে খেলতে পারছি না? কেন আমি আমার মেয়ে বাচ্চাটাকে বাইরে আমি সবার সাথে একসাথে ফুটবল খেলতে দিতে পারছি না? আপনারা খেয়াল করে দেখবেন আমাদের দেশে কিন্তু ফুটবলে এখন মেয়েরা এগিয়ে যাচ্ছে। সো আমাদের প্রত্যেকের উচিত এই জায়গাটাতে অ্যাপ্রিসিয়েট করার জন্য। আমরা ওয়ার্ল্ড কাপে যাচ্ছি, কিন্তু আমরা সব জায়গাতে যাচ্ছি, আমাদের এই ছোট ছোট সুপ্ত জায়গাগুলো রয়ে গিয়েছে, এই জায়গাগুলোকে যদি আমরা একটুখানি সবাই অ্যাপ্রিসিয়েট করি, তাহলে দিন শেষে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো।